আমার কথা ভাই দুটি হাত জোর মিনতি করে বলতেছি, তারা সরজমিনে আমার খামারে আসুক।
বা যেখান থেকেই কেনেন সরজমিনে এসে কেনেন।
হ্যাঁ, সরজমিনে আসুক ভাই। আমার কথাই, আমার যে তিনটা গাভী, ঠিক আছে, যে কোনো প্রবাসী ভাই নিবে ভাই, তার আর পিছনের দিকে কখনো তাকাইতে হবে না।
তিন গরুতে দুধ হবে কত লিটার?
তিন গরুতে তাও সর্বনিম্ন সত্তর বাহাত্তর লিটার দুধ হবে।
সত্তর থেকে বাহাত্তর লিটার তিন গাভীতে হবে।
জি ভাই, তিন গাভীতে হবে।
তাহলে পাঁচটা কেনারও দরকার নাই, দশটা কেনারও দরকার নাই, তিনটা কিনলেই খামার শুরু করা যাবে।
না ভাই, জি ভাই, জি। প্রবাসীদের জন্যই আজকে তিনটে গাভী কালেকশন করছি।
নতুন খামারি
অনেকেই হয়তো বাংলাদেশি ভাইরা বলতে পারে যে ভাই খালি প্রবাসীদেরই দিবেন, আমাদের দিবেন না। আমার কথা ভাই যে প্রবাসী ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই। আমার কথা যে তাদের সে তারা যদি আসতে না পারে বা যারা প্রবাসের থেকে আসছে নতুন, চব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে গাবে।
দুধ হয়েছে বাইশটা, এবার চব্বিশটা
যদি চব্বিশটা দুধ কোনো দর্শকের বাড়িতে গিয়ে না হয়, এই গরু ডাইরেক্ট আমার বাড়িতে এসে দিয়ে যাবে, আমি জবাই করে খাওয়া দেবো ভাই দর্শকে।
হ্যাঁ আচ্ছা, এই যে ভ্যান ট্যান একটু দেখেন, দুধ যে হয়েছে এটার একটা প্রমাণ দিতে হবে না?
দর্শকদের দর্শকদের একটা জিনিস দেখান, আমি কিচ্ছুই বলবো না, ঠিক আছে? তো ভ্যান দেখাবো, এই দেখেন, এই যে এর পাইপটা দেখেন, একবার আঙুল ঢুকে যাবে দেখেন পুরো জায়গা।
একটু ভ্যান দেখান। আচ্ছা, মোটা ভ্যান পাইপ।
হ্যাঁ একদম দেখেন পুরো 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 বাটে দেখেন রং, ঠিক আছে, মানে ঠিক আছে।
আচ্ছা, একটু বাটতলা দেখান। আচ্ছা, গরু
দেখেন আপনি দর্শকদের দেখান, এরকম শান্তশিষ্ট গরু, এই দেখান একটু দর্শকদের দেখান, চারটে বার দেখান।
গরু খুব জাতমান সম্পন্ন।
দেখেন মানুষের অনেকেই আছে ভাই, এই যে হাত দিয়ে মাইপে দেখে দেন, আপনি দেখান দর্শকদের, এটা হাত হাত দিয়ে মাপারও মনে করেন যে ডবল উলান হবে ভাই, ঠিক।
আচ্ছা, তাহলে চব্বিশটা দুধ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু এ গ্রেডের বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং ফেরদৌস ভাইয়ের যে কালেকশন, উনি মূলত গৃহস্থ বাড়ি বাড়ি ঘুরে এই গাভীগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার কি বাচ্চা, কোনটার কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাচ্ছেন, এই সকল বিষয়ে আজ জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন ফেরদৌস ভাই?
ব্যবসা সব সময়ের জন্য ভালো, এখনো ভালো আছে।
প্রতিবেদন দেওয়ার সুযোগই হয় না এই রাস্তা দিয়ে নিয়মিত, কিন্তু আমার আসা যাওয়া কয় পাক হয় বলেন?
হ্যাঁ, আর দেখেন তো গরুও কিন্তু অনেক থাকে ভাই।
এখানে দেখি ট্রাক লোড হচ্ছে, পিক আপ লোড হচ্ছে, কিন্তু প্রতিবেদন হয় না তো।
জি ভাই, জি ভাই, জি। প্রতিবেদন আসলে ওইভাবে দেওয়া হচ্ছে না, মানে আসলে গরু আনি বিক্রি হয়ে যায় ভাই।
কারা নিচ্ছে?
এই আপনার বাইরের কাস্টমারের নিচ্ছে, প্রবাসীরা বেশি নিচ্ছে ভাই।
আচ্ছা, আজকে কি প্রবাসীদের জন্য কোনো কালেকশন আছে?
প্রবাসীদের জন্যই আজকে তিনটে গাভি কালেকশন করছি। অনেকেই হয়তো বাংলাদেশি ভাইরা বলতে পারে যে ভাই খালি প্রবাসীদেরই দিবেন, আমাদের দিবেন না। আমার কথা ভাই যে প্রবাসী ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই। আমার কথা যে তাদের সে তারা যদি আসতে না পারে বা যারা প্রবাসের থেকে আসছে নতুন, ঠিক আছে, আমার কথা ভাই দুটি হাত জোর মিনতি করে বলতেছি, তারা সরজমিনে আমার খামারে আসুক।
বা যেখান থেকেই কেনেন সরজমিনে এসে কেনেন।
হ্যাঁ, সরজমিনে আসুক ভাই। আমার কথাই আমার যে তিনটা গাভী, ঠিক আছে, যে কোনো প্রবাসী ভাই নিবে ভাই, তার আর পিছনের দিকে কখনো তাকাইতে হবে না।
তিন গরুতে দুধ হবে কত লিটার?
তিন গরুতে তাও সর্বনিম্ন সত্তর বাহাত্তর লিটার দুধ হবে।
সত্তর থেকে বাহাত্তর লিটার তিন গাভিতে হবে।
জি ভাই, তিন গাভীতে হবে।
তাহলে পাঁচটা কেনারও দরকার নাই, দশটা কেনারও দরকার নাই, তিনটা কিনলেই খামার শুরু করা যাবে।
না ভাই, জি ভাই, জি, তিনটা কিনলেই খামার শুরু করা যাবে ভাই।
নতুন খামারিরা কি এই গরুগুলো নিতে পারবে?
ভাই নতুন খামারিরা নিতে পারবে, কারণ এগুলো পরিপূর্ণ সব বাচ্চা পোক্ত হয়ে গেছে। আর দেখা যাচ্ছে যেটা প্রেগনেন্ট আছে এ গরুগুলো এই দশ দশ টাকার নাপা খাওয়ানো লাগবে না জার্সি।
আবার প্রেগনেন্টটা কিন্তু ভাই যে বর্ণনা দিছে, জোড়া বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি, জোড়া বাচ্চা হওয়ার সম্ভাবনা। সত্য কথা যেটা ভাই, এটা ইমানের থেকে বলছি।
আচ্ছা, তবে আপনারা একটা বাচ্চার আশাই কিনবেন, যদি জোড়া হয় এটা আপনাদের নসিব।
জি জি, হ্যাঁ, দাম বাড়াবো না ভাই। এখন ধরেন আজকে একজন আমার থেকে নিল পঞ্চাশ হাজার টাকা বায়না দিছে, দেখা গেল যে বাচ্চাটা হয়ে গেল, ঠিক আছে, দুইটা হইলো, যে আমি বলবো ফেরত করে ভাই যে না এই গরু তিন লাখ টাকা দাম দেওয়া লাগবে না, যেটা দেখাইছি দুই লাখ পঁয়তাল্লিশ দেখাবো দুই লাখ পঁয়তাল্লিশে, ঠিক আছে, ওই দামই দশ টাকা।
দুইটাই হলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং বাচ্চা কি দুই পাশে নড়ে?
জি ভাই, নয় দুই পাশেই নয়, দুই পাশে নরে দেখি আমি বলতেছি ভাই।
ঠেলা কি দুই পাশেই মারে? আচ্ছা ফেরদৌস ভাই, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
বাজার কেমন?
বাজার ভাই একবারে খারাপ ভাই, গরু প্রতি তিরিশ হাজার করে নাই ভাই।
বাজার খারাপ, দেখাবো তো এইভাবে, খালি না মুখেই কম।
হ্যাঁ দেখাবো এইভাবে না ভাই, আপনি দেখাই আর দেখেন দর্শকরা বুঝতে পারবে যে গরু প্রতি কত। ওই গরু
সাড়ে তিন লাখ চার লাখের গরু তাহলে কিন্তু দেওয়া লাগবে তিন লাখ তিরিশ বিশে।
আমার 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 গরু যেটা ধরেন দেখাবো বড় বিগ সাইজে সাতাশ লিটার দুধের, ঠিক আছে, ওই গরুটা সাড়ে তিন লাখের গরু দেখাবো মনে করেন আপনি দুই লাখ নব্বই হাজারে।
সত্যি পঞ্চাশ ষাট হাজার টাকা কম।
সত্যি ভাই ষাট হাজার টাকা কম। আমার কিনাও ভাই একবার বাজারে এখন বর্তমানে কেউ গরু কিনবেরই চাচ্ছে না ভাই, বাজার খারাপ।
সেটাই, এখন এনারা কিন্তু লস দিয়ে দেয় না, লস যেগুলো দেওয়া হয় ওগুলো কিন্তু খারাপ থাকে।
না না জি খারাপ, জি ভাই কম, হ্যাঁ বিক্রি করতেছি কম।
এনারা কিনতেছে কম, বিক্রিও করতেছে কম। তো
আর যারা বলতেছি লসে দিলাম ভাই, এটা ভাই মিথ্যা কথা ভাই, আসলেও মিথ্যা কথা ভাই।
আচ্ছা, আসলে মিথ্যা কথা, এগুলো দর্শক বোঝে,
কারণ আমরা ভাই কিনেছি তিন লাখ দিয়ে একটা গরু কিনলি ফেরে সর্বনিম্ন না হলে ভাই আমার পাঁচ দশ হাজার টাকা লাভ করা লাগবে একটা গরু ভাই।
তা তো অবশ্যই করা লাগবে। এত টাকা খাটায় দশ হাজার টাকা লাভ করতে হবে।
আমার রাখাল আছে, পানি খরচ সব ভাই এ টু জেড কিনে খাওয়াই, কিনে খাওয়া ভাই।
আচ্ছা
আমার ভাই দশ হাজার লাভ করাই লাগবে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে আমার কথা নিবে, আর না হলে নেওয়ার দরকার নেই।
নিবে। তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখি, আচ্ছা চলেন দেখি।
এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
প্রিন্টটা খুবই সুন্দর এবং একটা তাগড়া বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এটা পিওর একদম হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? পিওর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এক চুল নাভি কম্বল হবে না তো?
এক চুল নাভি কম্বল নাই, যাতে মানে যদি কোনো লোক খুদ দেখাইতে পারে ভাই, আমার তো সব সময় কথা আছে একটাই যে গরু মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, যদি যাতে কেউ ত্রুটি দেখাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাতে যদি কেউ টুটি দেখাইতে পারে এই গরুই আমি মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতের চারটে দ্বিতীয় বাচ্চা ভাই, একবারে ভাই।
ফেন্সি কাট গরু বলি এগুলো আমরা প্রোগ্রামে।
এই গরুটা কত বড় আপনি একটু দর্শকদের দেখান আমার কথা।
আমি একটু হাইট দেখাবো, সব সময় তো আমরা পিছনে গিয়ে দেখাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু দেখান দর্শকদের দেখান, দেখেন, হ্যাঁ দেখ গরুটা দেখান।
আমি যে এখানে কাছ থেকে দেখাবো, দেখেন যে কত বড় সাইজের গাভী, বিশাল দেহের গাভী। এবং শুধু এখানে না, আড়াআড়ি।
আর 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 আরই দেখাবেন দর্শক। আমার কথা ভাই, দর্শকদের দুটি হাত ধরে রিকোয়েস্ট করতেছি, সরজমিনে এসে এই গরু কিনুক ভাই।
দাঁত কয়টা বলছেন?
ভাই দাঁতের চারটে দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতেই দ্বিতীয় রাউন্ড।
জি ভাই, ভাই ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা ভিভিআইপি বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। আচ্ছা, ছেলে বাচ্চাটার বয়স কতদিন?
ভাই আজকের বয়স হচ্ছে আপনার হলো সাত দিন।
সাত দিন।
জি ভাই।
আচ্ছা, কতবার করে টানতেছেন ভাই?
ভাই টানা হচ্ছে এসব গরু তো ভাই দিনে তিনবার টানা লাগে ভাই।
তিনবার।
জি ভাই।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে আর কতদিন পরে?
ভাই পরিপূর্ণ দুধ বলতে এখনই আপনার অলরেডি মনে করেন পঁচিশ লিটার দুধ চলে আইছে এখনই তিন টানে।
এখনই? আচ্ছা, এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
জি ভাই, গ্যারান্টি একবারে সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সাতাশ কেজি দুধের গ্যারান্টি দুই টানে ভাই।
সাতাশ কেজি দুইটা নে। কতদিন পর আসবো?
ভাই কতদিন পরে না আপনি যদি যে পঁচিশ দিবি কালকে এসে যদি পঁচিশ পায়, সে আবার সাতাশ কেজি পাতি সমস্যা নাই তো, সাতাশ কেজির অপেক্ষা করতে হবে না ভাই, পঁচিশই দেখায় দেবো কিন্তু সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকে।
আচ্ছা, তার মানে আজকাল আসলে পঁচিশই বোঝাই দেওয়া যাবে। আচ্ছা, গোটা রাখেন তো, একটু ধারবার দেখাই দিই। দেখেন, রাখেন রাখেন, পরে চাপাই দেন।
দেখেন গরুটা কি স্বাধীন, একদম স্বাদ না, দেখেন না কিচ্ছু বলবে না, দেখেন একদম স্বাধীন।
কিছু বলবে না? বাচ্চাটা কি লাগবে না? বাচ্চা ছাড়াই, বাচ্চা ছাড়াই পানানো যাবে।
হ্যাঁ লাগবে ভাই, বাচ্চা ছাড়াও বানান যায় দেখাই, কিন্তু বাচ্চা লাগাই দিয়ে দেখাই।
দেখেন। আচ্ছা,
অনেকেই অনেক রকম কমেন্ট করে ভাই যে হচ্ছে হলো বাচ্চা মনে হয়।
না অরিজিনাল বাচ্চা ভাই, এই গরুকে কি কেউ ডুপ্লিকেট বাচ্চা লাগাবে?
ওই দেখান একটু দর্শকদের দেখান, দেখেন কি ধারবার, দুই মিনিট লাগে ভাই গরু দহন করতে।
এক, একশো একশো বাট।
দেখছেন,
এক, দুই, দুই, তিন, যেটা বাচ্চা খাচ্ছে বাচ্চাটা টান দেন তো, সরান।
এই দেখ, এই দেখেন, দেখেন দর্শকদের দেখেন, এই এই যে দেখ,
চারটা বাট ক্লিয়ার, একশো একশো বাট।
যদি মনে করেন যে এই সাত পঁচিশ লিটার বর্তমানে পাচ্ছি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গরু দুয়াতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে ভাই,
আচ্ছা, এগুলো তাহলে সাতাশটা গ্যারান্টি।
সাতাশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি ভাই হলো তিন লক্ষ দশ হাজার,
তিন লক্ষ দশ হাজার চা দাম।
তিন লক্ষ দশ হাজার চাওয়া দাম ভাই।
দরদাম করার সুযোগ আছে?
ভাই একদম দুই লাখ নব্বই হাজার, সাতাশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, একদম বলে দেন দুইশো নব্বই ফিক্সড।
আমার কথা ভাই, এই গরুটা প্রবাসী ভাই হোক দেশের ভাই হোক সরজমিনে দুটি হাত জোর করে মিনতি করতে সরজমিনে এসে দোয়া লেবি ভাই দুই বেলা।
এগুলো কষাই দাম কত আছে?
ভাই কষাই দাম সর্বনিম্ন দুই লাখ তিরিশ হাজার টাকা।
তবে এগুলো এই পার্সেন্টের গরু কেউ কষাইয়ের হিসাব করে না।
এটা ভাই একটা আড়া গরুর দাম, বাচ্চা সারা গরুর দাম দুই লাখ তিরিশ হাজার।
আচ্ছা, এখন সব মিলে প্যাকেজ রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সাতাশ লিটার দুধ, চার দাঁত সেকেন্ড রাউন্ডের একটা গাভী, বিগ বডির, দাম মাত্র দুইশো নব্বই, মাত্রই বলে দিলাম।
জি ভাই, সাতাশ লিটার দুধ, চার দেয় সেকেন্ড। জি ভাই, জি জি, দুইশো নব্বই ভাই মাত্রই ভাই। এই গরুটা আগে সাড়ে তিনশো করে বিক্রি করছি, সে বাজার নাই ভাই আর।
আচ্ছা, এখন তো আর সেই বাজার নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, ভাই এটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
এটাও তো মনে হয় রেড ফ্রিজিয়ান বাচ্চার সাথে। আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা, তবে গরু আগেরটাই সবচেয়ে বড় নাকি প্রথমটা?
জি ভাই, ওটা আর ওটা বিগ সাইজ ভাই, ওটা ডাবল বডি আরো বিগ সাইজ ভাই, ভিভিআইপি।
আচ্ছা আচ্ছা, ওটা ভিভিআইপি।
জি ভাই, ভাই এটা পিওর হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাত? পিওর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
ভাই দাঁতের চারটে।
চার দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ভাই, ফার্স্ট ফার্স্ট বাচ্চা, হ্যাঁ রেড ফ্রিজিয়ান ভাই।
কত নম্বর? চার দাঁতে ফার্স্ট বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা রেড ফ্রিজিয়ান। বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে আপনার হচ্ছে চোদ্দ দিন, চোদ্দ দিন।
চোদ্দ দিন, কাটার আর ভয় নাই।
কাটার ভয় নেই, পরিপূর্ণ দুধ নেমে গেছে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ এভাবে মা বাচ্চা জার্নি করবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এই বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো ভাই, একটু দুধ খাক দেখি।
এই বাচ্চাটা ছেড়ে দাও, অরিজিনাল বাচ্চা ভাই।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা, একটু ধারবার দেখাবেন না আমাদের?
ভাই একবারে ধারবাট ভিভিআইপি ধারবাট।
আচ্ছা, এটার কত লিটার দুধ আসছে?
এটার দুধ আপনার দুই বেলা ভাই আমি বিশ কেজি দহন করে দেবো, দুই বেলা।
বিশ লিটার সকাল বিকাল।
হ্যাঁ ভাই, সকাল বিকাল।
এখন আসলে বোঝাই দিবেন।
জি ভাই, এখন আসলে বোঝাই দেবো,
আচ্ছা, ডাস লাগতেছে রাস্তায় গাড়ি।
এখন আসলে বোঝাই দেবো।
আচ্ছা দেখান,
এই দেখেন ধারবাটটা, না না এক চুলো লড়বে না ভাই, দেখেন ধারবাটটা দেখেন, দুই মানে একসাথে ধর, এই দেখেন দর্শকদের দেখেন, এই
গরু তো নড়বে না নাকি? এক, দুই, দুই, তিন, বাট সবগুলো গরুরই ভালো।
এই দেখেন, আমি ভাই বাট ভালো ছাড়া গরু কিনি না ভাই, বাটি সম্পদ।
আচ্ছা, এই বাটি তো সম্পদ।
এই দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন, এই এর উপরে ভাই মা বোন চাচা চাচি সবাই একবারে একটা চোদ্দ লিটার দুধ হবে ভাই, চোদ্দ ভাই।
আচ্ছা, পিছের দুইটা একশো একশো বাট। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে? একবারেই। আর বিকেলে?
বিকালে আপনার হচ্ছে ধরেন ছয় সাড়ে ছয় বাচ্চা খায় না, একরকম হয় না, আঠারো উনিশ বিশ, সর্বোচ্চ বিশ পাইছি ভাই, উনিশও হয়েছে বিশও হয়েছে ভাই।
আচ্ছা, প্রতিদিন তো আর একরকম দুধ আসে না এর মধ্যে। আচ্ছা, আঠারো হয়েছে, উনিশও হয়েছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই দাম একদম দশ টাকা কম নাই, দুই লাখ পনেরো হাজার, সারা বাংলাদেশ কাঁপানো দাম ভাই।
একদম কত? দুইশো পনেরো। আমি একদম দিয়ে দেই ভাই, একদম দিয়ে দেই।
বলেন বলেন।
আচ্ছা, একবারে বলে দেবো, দশ টাকাও সুযোগ নাই, কোনো সম্মানীয় কেউ চায়েন না।
জি ভাই, জি ভাই,
বিশ লিটার দুধে আপনি থাকেন, দুইশো একদম
আচ্ছা দিলাম ভাই, যান দিছি, খুশি ভাই।
দিছেন। আচ্ছা, খুশি? আচ্ছা, দর্শক ইনশাল্লাহ খুশি হবে। দুইশো
দর্শক খুশি থাকলে এই গরু সরজমিনে এসে দেখতে বলেন, এই বিশ লিটার একটা গরু ভাই দুই লাখ টাকায় দিয়ে দিলাম একবারে প্রবাসী ভাইদের জন্য ভাই, প্রবাসীদের জন্য ভাই।
শুধু প্রবাসীদের জন্য, দুইশোতে বিশ কেজি দুধ, সাথে আবার রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কালো সাদা, কালো বেশি সাদা কম।
জি ভাই, জি ভাই, অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
এটা কি জাতের? অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই বয়স হচ্ছে হলো আপনার চার দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড জানা আছে?
ভাই প্রথম বিয়ানে দুধ হয়েছে বাইশটা, এবার চব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে গাবে। যদি চব্বিশটা দুধ কোনো দর্শকের বাড়িতে গিয়ে না হয়, এই গরু ডাইরেক্ট আমার বাড়িতে এসে দিয়ে যাবে, আমি জবাই করে খাওয়া দেবো ভাই দর্শকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে ভ্যান ট্যান একটু দেখান, দুধ যে হয়েছে এটার একটা প্রমাণ দিতে হবে না?
দর্শকদের দর্শকদের একটা জিনিস দেখান, আমি কিচ্ছুই বলবো না, ঠিক আছে?
একটু ভ্যান দেখান।
তো ভ্যান দেখাবো, এই দেখেন, এই যে এর পাইপটা দেখেন, একবার আঙুল ঢুকে যাবে দেখেন পুরো জায়গা।
আচ্ছা, মোটা ভ্যান পাইপ।
হ্যাঁ একদম দেখেন পুরো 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 বাটে দেখেন রং, ঠিক আছে, মানে ইয়ে, এই দেখেন, এই যে দেখেন পালান।
আচ্ছা, একটু বাটতলা দেখান। আচ্ছা, চামড়া চোচা। আচ্ছা, সব ভরে যাবে নাকি?
হ্যাঁ এই দেখেন ওর মাজাটা দেখেন, দর্শকদের নেসটা দেখান, আর গরুর বডিটা দেখেন।
তাহলে তো প্রসাব করলে ওলানে পড়বে।
গরু গরুর বডি ভাই আসলে ওই যে নায়ক জসিম আছে না, জসিমের মতো বডি ভাই, ঠিক আছে, একবারে দেহদারি ভাই, আগা গোড়া সমান ভাই।
হ্যাঁ, আচ্ছা, একদম দেহদারি নাকি? ভাঙবে না নাকি
এ গরু জীবনে ভাঙার জন্য দুটি বাচ্চার সম্ভাবনা আছে ভাই।
এই গরু থেকে?
গত বিয়েনে দুটি হয়েছে ভাই।
আচ্ছা, গত বিয়েনে হয়েছে জন্য এই বিয়েনে হবে এরকম কিন্তু কোনো ইয়া নাই।
হ্যাঁ ভাই, গত বিয়েনে দুটি হয়েছে। এই এর মা যে আছে না, যে বাইর থেকে কিনেছি ভাই, এই পালের থেকে কিনেছি, ওর মারও দুটি করে হয়, এরও দুটি একবার হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা
একবার আশায় আছি যে হইতেও পারে, যদি আমার এইখানে বাচ্চা দেয় ভাই, দুটি বাচ্চা হলেও যে দাম, এক বাচ্চা হলেও সেই দাম।
আচ্ছা, আপনার সেই দাম দুই বাচ্চা হলে কি বিক্রি করে দিবেন?
জি ভাই, ভাই যে দামে দেখাবো ওই দামে বিক্রি করে দেবো, না শোনা হলেও রাখি না ভাই।
আচ্ছা, আপনারা তো সোনা হলেও রাখেন না। এটা গাবে দাম, দুধের গ্যারান্টি চব্বিশটা।
চব্বিশটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
এখন এই মুহূর্তের দাম কত?
এই মুহূর্তের দাম ভাই এক দাম ভাই, দশ টাকাও কম নাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, চব্বিশ লিটার সারা বাংলাদেশ গাবে ভাই, দেবো, সমস্যা নাই, সুযোগ আছে ভাই।
কত বলেন? দুইশো পঁয়তাল্লিশ, দুধ চব্বিশ লিটার, গাবেই গ্যারান্টি। আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। আচ্ছা, দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড, নিলে একটু সম্মানই করবেন না?
ভাই কোনো সম্মানই হবে না, চা খাওয়ার টাকা ফেরত হবে না, এরকম গরু, ঠিক আছে। দেখেন আপনি দর্শকদের দেখান, এরকম শান্তশিষ্ট গরু, এই দেখান একটু দর্শকদের দেখান, চারটে বার দেখান।
গরু খুব জাতমান সম্পন্ন।
দেখেন মানুষের অনেকেই আছে ভাই, এই যে হাত দিয়ে মাইপে দেখে দেন, আপনি দেখান দর্শকদের, এটা হাত হাত দিয়ে মাপারও মনে করেন যে ডবল উলান হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চব্বিশটা দুধ দুইশো পঁয়তাল্লিশ দাম।
জি জি জি,
ফেরদৌস ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে
এটাতে এই মুহূর্তে আছে সারা বাংলাদেশের খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
ভাই। আমার কথা, আজকে যে আমি তিনটে গরু দেখাইছি, আমার প্রবাসী ভাই হোক দেশের ভাই হোক, তাদের ভাই দুইটি এক বিশ লিটার আর একটা চব্বিশ লিটার ভাই,
একটা সাতাশ লিটার, একটা বিশ লিটার, একটা চব্বিশ লিটার, টোটাল কিন্তু প্রায় সত্তর লিটারের মতো দুধ তিন গরুতে হবে।
সত্তর লিটারের মতো। যে ভাই তিন গরুতে ভাই, ভাই এক গরুতে ভাই ভাই দেখা যাচ্ছে যে দেড় লাখ টাকার কিস্তি চালাবি একটাতেই ভাই।
দশটা কেনার দরকার আছে একটা দিয়েই। আচ্ছা, গল্প দিলে তো পাঁচ লাখের কিস্তিও চলবে।
হ্যাঁ ওই ভাই ওই গল্প নাই ভাই, যেটা জেনুইন হবে, কারণ আপনার এক লাখে দেখা যাচ্ছে যে সাত হাজার টাকা কিস্তি, পাঁচ হাজার টাকা কিস্তি, ঠিক আছে। সে তুলনায় মনে করেন যে আপনার একটা গরুতে একটা সংসারও চলবে, একটা কিস্তিও টানতে পারবে ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।